কৃষ্ণ হরি বল, জয় রাধে, জয় গোবিন্দ। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গীতা পাঠের লাইভে সবাইকে স্বাগত জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ। তো সবাই একটু গীতা পাঠ শ্রবণ করুন। যারা এখনো পর্যন্ত লাইভ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। আজকে আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ কর্মযোগ তৃতীয় অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ কর্মযোগ তৃতীয় অধ্যায় 26 নম্বর শ্লোক। চরণ, অর্থাৎ জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তি দেবেন না, বরং তারা ভক্তিযুক্ত চিত্তেই সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নত করার জন্য। অর্থাৎ বেদস্য সর্বরহমেব বেদ্য, মানে সেটি হলো সমগ্র বৈদিক আচার অনুষ্ঠানের শেষ কথা। বেদের সমস্ত আচার অনুষ্ঠান, যাগযজ্ঞ আদি কার্যকলাপ এবং বেদে প্রদত্ত সবকিছু, এমনকি জড় কার্যকলাপের সমস্ত নির্দেশিকাও একমাত্র উদ্দেশ্য জীবনের পরম গতি শ্রীকৃষ্ণকে জানা। কিন্তু বদ্ধ জীবেরা যেহেতু ইন্দ্রিয় তৃপ্তির অতীত অন্য কিছুই জানে না, তাই তার সেই উদ্দেশ্য ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনায় উন্নীত হয়। তাই Krishna Dutta ভক্তের কখনোই অপরের কার্যকলাপ ও বিশ্বাসে বাধা দেওয়া উচিত নয়, পক্ষান্তরে তার নিজের কার্যকলাপের মাধ্যমে তাদের শিক্ষা দেওয়াই উচিত। কিভাবে সমস্ত কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গ করা যেতে পারে? বিদ্বান কৃষ্ণ ভাবনাময় ভক্ত এমনভাবে আচরণ করেন যার ফলে ইন্দ্রিয় তর্পণে রত অজ্ঞ লোকেরাও শিখতে পারে তাদের কি করা কর্তব্য এবং কিভাবে আচরণ করা উচিত। যদিও কৃষ্ণ ভাবনাহীন অজ্ঞ লোকেদের কর্মে বাধা দেওয়া উচিত নয়, তবে সামান্য অগ্রণী কৃষ্ণ ভাবনাময় ভক্তকে বৈদিক আচার অনুষ্ঠানে অপেক্ষা না করে সরাসরি শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করা যেতে পারে। এই ধরনের ভাগ্যবান মানুষের জন্য বৈদিক আচার অনুষ্ঠানে কোনো প্রয়োজনীয়তা থাকে না, কারণ প্রত্যক্ষ কৃষ্ণ ভাবনায় শাস্ত্রোক্ত আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রাপ্ত সমস্ত ফলই লাভ করা যায়। 27 নম্বর শ্লোকে বলছে, প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণে কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ় আত্মা কর্তা অহম ইতি মান্যতে। অর্থাৎ অহংকার বশত জীব মোহাচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয়কৃত বলে বিবেচনা পূর্বক নিজেকে কর্তা বলে মনে করে। কৃষ্ণ ভাবনাময় ভক্ত ও জড় চেতনা সম্পন্ন বিষয়ী একই স্তরে স্থিত। দুজনের কর্মকে আপাত দৃষ্টিতে একই পর্যায়ভুক্ত বলে মনে হলেও প্রকৃতপক্ষে তাদের মধ্যে একটি অসীম ব্যবধান রয়েছে। জড় চেতনা সম্পন্ন ব্যক্তিটি অহংকারে মত্ত হয়ে নিজেকেই সবকিছুর কর্তা বলে মনে করে। সে জানে না যে তার দেহের অন্তর্গত সবকিছুই জড় প্রকৃতির সৃষ্ট এবং এই প্রকৃতি পরিচালিত হচ্ছে পরমেশ্বর ভগবানেরই নির্দেশ অনুসারে। জড়জাগতিক মানুষ বুঝতে পারে না যে সে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের নিয়ন্ত্রণাধীন। অহংকারের প্রভাবে বিমূঢ় ব্যক্তি স্বয়ং স্বাধীনভাবে কর্ম করার সমস্ত কৃতিত্ব গ্রহণ করতে চায়, আর এটি তার অজ্ঞানতার লক্ষণ। সে জানে না যে এই স্থূল ও সূক্ষ্ম দেহটি পরমেশ্বর ভগবানের নির্দেশে জড় প্রকৃতির সৃষ্টি এবং সেই জন্যই কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হয়ে তার দৈহিক ও মানসিক সমস্ত কর্মই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করা উচিত। অজ্ঞ মানুষ ভুলে যায় ভগবান হচ্ছেন ঋষিকেশ, অর্থাৎ তিনি সমস্ত ইন্দ্রিয়ের নিয়ন্তা। বহুকাল ধরে ইন্দ্রিয়গুলির অপব্যবহারের মাধ্যমে ইন্দ্রিয় সুখ ভোগ করার ফলে মানুষ বাস্তবিক পক্ষে অহংকারের দ্বারা বিমোহিত হয়ে পড়ে এবং তার ফলে সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা ভুলে যায়।
28 নম্বর শ্লোক বলছে, তত্ত্ববিদ তু মহাবাহো গুণকর্ম বিভাগায়। গুণ কর্ম সকাম কর্মে পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় কার্যকলাপে প্রবৃত্ত এবং এই জড়জগৎ তার প্রকৃত আলয় নয়। সচ্চিদানন্দময় ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তিনি তার প্রকৃত স্বরূপ হৃদয়ঙ্গম করেছেন, কোনো না কোনো কারণ তিনি দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ হয়ে পড়েছেন। তার শুদ্ধ স্বরূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সমস্ত কর্ম নিয়োজিত করাই তার কর্তব্য। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করেন এবং স্বভাবত তিনি আনুষঙ্গিক ও অনিত্য জড় ইন্দ্রিয়ের কার্যকলাপের প্রতি অনাসক্ত হয়ে পড়েন। তিনি জানেন যে তার জড়জাগতিক জীবন ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই জড়জগতের সমস্ত বিপর্যয়ে তিনি বিব্রত বোধ করেন না। পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবান প্রকাশ, অর্থাৎ কি ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান সম্বন্ধে জানেন তাকে বলা হয় জানেন। 29 নম্বর শ্লোকে বলছে, প্রকৃতি গুণ সংমূঢ়া সজ্জতে কোন কর্মসু ত্যান অকৃতস্নবিদঃ মন্দান কৃতস্নবিদ তত্ত্বগণ বিচালয়ত। অর্থাৎ জড় প্রকৃতির গুণের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয় এবং তাতে আসক্ত হয়ে পড়ে। কিন্তু তাদের কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করেন না। যারা অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন তারা তাদের জড়সত্তাকে তাদের স্বরূপ বলে মনে করে এবং নানা রকম জড় উপাধি দ্বারা ভূষিত হয়। এই দেহটি জড় প্রকৃতির উপহার। এই জড়দেহের প্রতি যারা গভীরভাবে আসক্ত তাদের বলা হয় মন্দ, অর্থাৎ তারা হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞান রহিত অলস ব্যক্তি। মূর্খ লোকেরা তাদের জড়দেহটিকে তাদের আত্মা বলে মনে করে, আর এই জড়দেহটিকে কেন্দ্র করে যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে তাদের আত্মীয় বলে স্বীকার করে। যে দেশে তারা তাদের জড়দেহটি প্রাপ্ত হয় সেই দেশকে তারা পূজা করে এবং তাদের অনুকূলে কতকগুলি সংস্কারের অনুষ্ঠান করাকে তারা ধর্ম বলে মনে করে।
সমাজসেবা, জাতীয়তাবাদ, পরার্থবাদের মতো কার্যকলাপ এই ধরনের জড় উপাধিপ্রাপ্ত ব্যক্তিদের কতগুলি আদর্শ। এই সমস্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নানা রকম জাগতিক কাজে ব্যস্ত থাকে। তারা মনে করে ভগবানের কথা অলীক, তাই ভগবানের বিষয়ে তাদের কোনো আগ্রহ নেই। পারমার্থিক জ্ঞান অর্জন করে যারা প্রকৃত স্বরূপে স্থিত হয়েছেন তাদের এই সমস্ত দেহ সর্বস্ব মানুষদের বিচলিত করার চেষ্টা না করাই উচিত। পক্ষান্তরে নিঃশব্দে তাদের পারমার্থিক কর্ম সম্পাদন করে। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা অহিংসা নীতি এবং এই ধরনের জাগতিক হিতকর কাজে ব্রতী হয়। যারা অজ্ঞ তারা কৃষ্ণ ভাবনার মর্ম বোঝে না, তাই ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন তাদের বিচলিত করে অনর্থক সময় নষ্ট না করতে। কিন্তু ভগবানের ভক্তেরা ভগবানের থেকেও বেশি কৃপালু, কারণ তারা ভগবানের উদ্দেশ্য সম্বন্ধে অবহিত, তাই তারা সব রকমের ঝুঁকি নিয়ে থাকেন। এমনকি অজ্ঞ ব্যক্তিদেরও মানব জীবনে পরম প্রয়োজন কৃষ্ণ ভাবনা কার্যকলাপে নিযুক্ত করার চেষ্টা পর্যন্ত করে থাকেন। 30 নম্বর শ্লোকে বলছে, ময়ি সর্বাণি কর্মাণি সঙ্গন্যস্য অধ্যাত্ম চেতসা নিরাশি নির্মমঃ ভূতাযুধস্য বিগত জড়। অর্থাৎ অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং নিষ্কাম মমতা শূন্য শোক শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। এই শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্য কর্ম করে যেতে হবে। যেমন সৈনিকেরা শৃঙ্খলার সঙ্গে কর্তব্য কর্ম করে থাকে, ভগবান এই ধরনের আদেশ হয়তো একটু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের ওপর নির্ভরশীল হয়ে আমাদের পালন করতেই হবে, কেননা সেটিই হলো জীবের স্বরূপগত অবস্থা। ভগবান শ্রীকৃষ্ণের সহায়তা ছাড়া জীব কখনোই কিন্তু সুখী হতে পারে না, কারণ জীবের স্বরূপে ভগবান পরমেশ্বর ভগবান পরম ইচ্ছা অনুসারে সবকিছু ত্যাগ করতে হবে এবং যুগপৎ না করে কর্তব্য কর্মসমূহ সম্পাদন করতে হবে। ভগবানের নির্দেশ ভাবে বিবেচনা না করে অর্জুনকে কেবল তার সেই নির্দেশ পালন করতে হয়েছিল। ভগবান সমস্ত আত্মার আত্মা, তাই ব্যক্তিগত বিচার বিবেচনা না করে যিনি সর্বতোভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনিই হচ্ছে অর্থাৎ প্রভু নির্দেশে কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। খাজান তার তবুও সে নিজের বলে কিন্তু দাবি। ঠিক তেমনই এটি বুঝতে হবে, জগতের কোনো কিছুই কোনো ব্যক্তি বিশেষের নয়, সবকিছুই পরমেশ্বর ভগবানের। সেটিই ময়ি, অর্থাৎ আমাকে কথাটির প্রকৃত তাৎপর্য। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করে, তখন সে অবশ্যই কোনো কিছুর ওপর মালিকানা দাবি করে না। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। আর এই দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত আত্মীয়তার বিবেচনা রহিত এই কঠোর নির্দেশ পালন করতে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সেই অনিচ্ছাকে দূর করা উচিত। এইভাবে বিগত জ্বর বা অসুস্থ মানসিকতা বা আলস্য শূন্য হওয়া যায়। প্রত্যেকেরই তার গুণ ও অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনায় উদ্ভূত হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে এই সমস্ত কর্তব্যসমূহ সম্পাদন করা যেতে পারে। সেটি হলো মুক্তির পথ প্রদর্শন করে। 31 নম্বর শ্লোকে বলছে, ইয়ে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্ত অনুসূয়ন্ত মুচ্যতে তে অপি কর্মভিঃ। অর্থাৎ আমার নির্দেশ অনুসারে যে সমস্ত মানুষ তাদের কর্তব্যকর্ম অনুষ্ঠান করেন এবং তারা শ্রদ্ধাবান ও মাৎসর্য রহিত হয়ে এই করেন, তারা কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশাবলী সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম এবং তার সন্দেহাতীতভাবে তা শাশ্বত সত্য। বেদ যেমন নিত্য, কৃষ্ণ ভাবনার এই তত্ত্ব তেমন নিত্য। ভগবানের প্রতি ঈর্ষান্বিত না হয়ে তার এই উপদেশের প্রতি সুদৃঢ় বিশ্বাস থাকা উচিত। অনেক দার্শনিক ভগবদ্গীতার ভাষ্য লিখেছেন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই। তাই তারা কোনোদিনও সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন না। কিন্তু অতি সাধারণ মানুষও যদি ভগবানের শাশ্বত নির্দেশের প্রতি দৃঢ় শ্রদ্ধাবান হয়, সে এই ধরনের নির্দেশগুলো পালন করতে অসমর্থ হলেও কর্মের অনুসারে বন্ধন থেকে মুক্ত হবে। ভক্তিযোগ সাধন করার প্রাথমিক পর্যায়ে কেউ হয়তো ভগবানের নির্দেশ পরিপূর্ণভাবে পালন নাও করতে পারে, কিন্তু এই পন্থার পরিপন্থী না হওয়ার জন্য এবং নৈরাশ্য ব্যর্থতা বিবেচনা না করে ঐকান্তিকতার সঙ্গে তা অনুষ্ঠান করার জন্য সে শুদ্ধ। 32 নম্বর শ্লোকে বলছে, এতু এতদ্ অভ্যসূয়ন্ত ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়ান তান বিদ্ধি নষ্টম অচেতসা। অর্থাৎ কিন্তু মাৎসর্যবশত।
এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। করলেও অবশ্যই শাস্তি হয়, সে যতই উচ্চ স্তরের হোক না কেন। একজন অবাধ্য মানুষ নির্বুদ্ধিতার জন্য তার নিজের স্বরূপ সম্পর্কে এবং ব্রহ্ম, পরমাত্মা ও পরমেশ্বরের ভগবানের স্বরূপ সম্পর্কে অজ্ঞ। সুতরাং তার জীবনে পূর্ণতা লাভের কোনো আশা নেই। সদৃশং তিষ্ঠতি স্বস্য প্রকৃতে জ্ঞানবান অপি প্রকৃতিং ইয়ান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তিও তার স্বভাব অনুসারে কার্য মায়ের বন্ধন থেকে বেরিয়ে আসা অসম্ভব। বহু তথাকথিত তত্ত্ববিদ আছে যারা ভগবত তত্ত্বজ্ঞ বিজ্ঞানে অগ্রণী হওয়ার অভিনয় করে, কিন্তু অন্তরে তারা সম্পূর্ণ জড় প্রকৃতিজাত গুণের দ্বারা আচ্ছন্ন, যা তারা অতিক্রম করতে অক্ষম। পুঁথিগত বিদ্যায় কেউ খুব জ্ঞানী হতে পারে, কিন্তু জড় প্রকৃতির সংস্পর্শে দীর্ঘকাল থাকার ফলে সে জড়বন্ধনে আবদ্ধই থাকে। এমনকি কেউ যদি জড়জাগতিক স্তরে নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদনে নিয়োজিত থাকে, সেও কৃষ্ণ ভাবনায় জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনা করা উচিত নয়। কারোরই হঠাৎ কর্তব্য কর্ম পরিত্যাগ করে কৃত্রিমভাবে তথাকথিত যোগী বা অধ্যাত্মবাদী হওয়া উচিত নয়। স্বীয় স্তরে প্রতিষ্ঠিত থেকে উচ্চতর শিক্ষা লাভের মাধ্যমেই কৃষ্ণ ভাবনা লাভ করাই উত্তম উত্তম পন্থা। এইভাবে শ্রীকৃষ্ণের মায়ার কবল থেকে উদ্ধার লাভ করা যেতে পারে। হরে কৃষ্ণ, হরি বল। গীতা মাহাত্ম্যম। গীতা শাস্ত্রমিদং পুণ্যম ইহং পঠিত প্রয়ত পুমান বিষ্ণুপদমবাপ্নোতি ভয় শোকাদি বর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতার এই দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে সব রকম ভয় শোক থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতে সমস্ত পাপকর্মের ফল তার আর ক্রিয়াশীল হয় না।
মল নির্মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতাম্ভসি স্নানম সংসার মলনাশনম। অর্থাৎ প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্য কিমানি শাস্ত্র বিস্তারে যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করাই আমাদের পরম কর্তব্য। এই গীতা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কোনোই প্রয়োজন থাকে না। ভারতামৃত সর্বস্বম বিষ্ণু ভক্তাৎ বিনিসৃতম গীতা গঙ্গা দকম পুনর্জন্ম ন বিদ্যাতি। অর্থাৎ গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা তার কিছুই বলার থাকে না, কারণ তিনি মহাভারতের অমৃতরস পান করেছেন, যা আদি ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন। গাবো দুগ্ধ গোপাল নন্দনঃ পার্থ বৎস ভোক্তা গীতামৃত মাহাতো। সমস্ত উপনিষদের সার গীতোপনিষদ। ভগবদ গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণই গাভীকে দহন করেছেন, আর অর্জুন যেন ঠিক গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতা সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একমন্তস্তস্য নামানি ইয়ানি কর্মপেক্ষম তস্য দেবস্য সেবা। এই শ্রীমদ্ ভগবদ গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণ দ্বারা রচিত হয়েছে, আর শ্রীকৃষ্ণই এক এবং অদ্বিতীয় পরম ভগবান। তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদ পদ্মে অর্পিত সেবাই হচ্ছে ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন আমরা গীতা পাঠ করলাম। যারা শ্রবণ করেছেন, যারা গীতা পাঠ করে আর যারা গীতা পাঠ শ্রবণ করেন, কিন্তু একই পুণ্য অর্জন করে থাকেন। তো গীতা পাঠ করার পর আমি প্রত্যেক দিন গীতার 18টি নাম আমি বলবো। এই গীতার 18টি নামও আপনারা আমার সঙ্গে বলতে পারেন, শ্রবণ করতে পারেন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান। গীতার 18টি নাম।
আমরা গীতা পাঠ করার সমান পুণ্য অর্জন করতে পারি। তো প্রত্যেক গীতার 18টি নাম অবশ্যই এবং পাঠ করার চেষ্টা করবেন। পাঠ করতে না পারলেও শ্রবণ করার চেষ্টা করবেন, কারণ এই শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তিনি প্রত্যেকটি কথা আমাদের মতোই মানব জাতিকে উদ্ধার করার জন্য তিনি বলেছেন অর্জুনের মাধ্যমে, যাতে আমাদের মতো এই পাপিষ্ঠ মানুষ উদ্ধার হতে পারি, ভগবানের ধামে আমরা উন্নীত হতে পারি। তো সবাই চেষ্টা করবেন একটু পাঠ শ্রবণ করতে, যেখানে গীতা পাঠ হয় অবশ্যই সেখানে আপনারা একটু অংশ। কিন্তু যার জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, পরমেশ্বর ভগবান, তার জন্য আমরা কতটুকু সময় দিতে পারছি বা তাকে আমরা কতটুকু সময় দিচ্ছি, এটা কি আমরা কেউ কখনো ভেবে দেখেছি? যাকে আমরা কথা দিয়ে এসেছিলাম, হে ভগবান, এই ধরা তোমার সেবা করব, তোমায় পুজো করব, কিন্তু এই মায়ার বন্ধনে এসে আমরা সবকিছু ভুলে যাই। পরমেশ্বর ভগবানের সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্কের কথা আমরা ভুলে গিয়ে আমরা এই মায়ার বন্ধনে জড়িত হয়ে আমরা আমাদের নিজেদের মতো কর্ম করছি, ভগবানের সেবা করতে আমরা ভুলে গেছি। আমরা যে জন্য এই পৃথিবীতে এসেছি সেটাই যদি আমরা করি, তাহলে আমাদের তো আসা যাওয়াই ব্যর্থ, ব্যর্থতাই পর্যবসিত হবে। তো আমাদের পরমেশ্বর ভগবানের সেবা অবশ্যই আমাদের করা উচিত। যারা এখনো পর্যন্ত পরমেশ্বরের সেবা করেননি বা ভগবানের সেবা এখনো পর্যন্ত কিভাবে করতে হয় জানেন, অনেক অনেক ভিডিও দেওয়া আছে পরমেশ্বর ভগবানকে সেবা করার, ভগবানকে আমাদের ভালোবাসা উচিত এবং এই গীতা সম্বন্ধে সবকিছু সম্বন্ধে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে নিতে পারেন, না হলে অন্য কোনো ভিডিও আপনারা দেখে নিতে পারেন। ইউটিউবে এরকম ভিডিও অনেক দেওয়া আছে। তো পরমেশ্বর ভগবানকে ভালো না বাসলে আমাদের এই মনুষ্য জন্মটাই কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আমরা ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, ভগবান, আমরা যাই করি না কেন তোমাকে ভুল পারবো না, কিন্তু আমরা সেটা বন্ধনে আমরা এমনভাবে আবদ্ধ হয়ে পড়েছি যে আমরা তার সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্ক, তার সঙ্গে যে আমাদের সম্পর্ক আমরা ভুলে গেছি, তার সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্কের কথা আমরা ভুলে গিয়ে আমরা মিথ্যে মায়া আবদ্ধ হয়ে আমরা দিন কাটাচ্ছি।
মৌসুমী বোন, হরে কৃষ্ণ, হরি বল। কেমন আছো দিদিভাই? আমি ভগবানের কৃপায় ভালো আছি গো, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ, হরি বল। মৌসুমী বোন, তুমি যদি থাকো, তোমার গোপাল সোনার সেবা কেমন হচ্ছে, আগামী দিন জগন্নাথ দেবের স্নান যাত্রা এগুলো সম্পর্কে যদি কিছু জানতে চাও, আমি তাহলে বলতে পারি। তো যাই হোক, হয়তো মৌসুমী বোনু নেই আজকে, তাহলে আমি লাইভটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা ভিডিওতে। এখনকার লাইভটা আমি এখানেই সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, শুভরাত্রি।